হ্যালো আমার প্রিয় পরিবার, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আমার চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। সকাল সকাল আবার বিছানা গোছাতে গোছাতে আর একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো আবার কিন্তু সেই পুরনো রুটিনে আস্তে আস্তে ফিরে আসছি। তো মাঝে দুদিন ভিডিও বানানো হয়নি, একটু নিয়মটা অন্যরকম হয়ে গেছিলো, গোলমাল হয়ে গেছিলো, ভিডিও বানাতে পারছিলাম না ঠিকঠাক। জানোই তো শরীর খারাপ থাকলে ভিডিও আর ঠিকঠাক বানানো হয় না, শরীরটাও খারাপ ছিল, একটু মনটাও খারাপ ছিল। আর ওই বাড়িতে অনেক দিন যাওয়া হয় না, ওই জন্য একটু মনটাও খারাপ করছে ওই বাড়ি যাওয়ার জন্যে। তো দেখি কবে যাই, ঠিক নেই এখনও, তবে খুব শিগগিরই যাব দু একদিনের মধ্যেই। আর রিহু দেখো ওই যে দুধের বোতল নিয়ে ঘুরঘুর করছে, আর ওর কাজ হচ্ছে আমি বিছানা গোছাবো, আর ওর কাজ হচ্ছে বিছানা নোংরা করা, অগোছালো করা। তো কম্বলগুলো ভাঁজ করে করে রেখে দিলে ওর ওপরে উঠে যায়, বালিশগুলো রেখে দিলে সেগুলোকে নামিয়ে দেয়, দিয়ে সারা খাট ছড়িয়ে দেয়। তো এই করে বেড়ায় সারাদিন। আর বিছানার ওপরে এই যে এই ম্যাটটা পাতানোতে না খুব সুবিধা হয়েছে আমার। মানে আগে তো বাথরুম করে ভিজিয়ে দিত বিছানা, চাদর মানে দুদিন একদিন পর পর পাল্টাতেই হতো, এখন কিন্তু সেটা করতে হচ্ছে না। মানে চাদরটা পাতা রয়েছে, চাদরটা তো আর নোংরা হচ্ছে না, ওপরে যে ম্যাটটা আছে ওটার ওপরে একটু ধুলো টুলো পড়লে ওটাকে আবার তুলে ঝেড়ে টেড়ে নিলে পরে আবার পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে। তো আমার নতুন করে আর চাদর টাদর মানে কাচতেও হচ্ছে না, আর নতুন চাদর আর পাততেও হচ্ছে না নতুন করে কাঁচা চাদর। তো ওই একটা চাদরই হয়ে যাচ্ছে। তো একটা চাদরে মনে হয় এক সপ্তাহ দশ দিন মতো চলে যাবে। আগে যেরকম দুদিন তিন দিন পর পর আমার চাদর পরিষ্কার করতে হতো, সেটা আর করতে হবে না। আর আগে যে চাদরগুলো আছে দুদিন ধরে রোদ উঠছে না বলে না আর কাচতেও পারছি না, জামা কাপড়ও অনেক জমে গেছে। তো প্রতিদিনই ঘুম থেকে উঠে ভাবি কি জামা কাপড় কাচবো, তারপরে রোদের অবস্থা দেখে আর কাচি না, যেহেতু আমাদের বাড়িতে ঠিকঠাক রোদ পড়ে না, সেই জন্যে না আর জামা কাপড়ও ঠিকঠাকভাবে কাচা হয় না।
Oh,
আর দেখো এখন বিছানা টিছানা গুছিয়ে নিয়ে রিহুকে ক্রিম মাখিয়ে দিলাম, চুলও আঁচড়ে দিলাম।
two, up, up, up,
এখন আমি একটু চুল আঁচড়ে cream মেখে নেবো। ঠান্ডা যতই চলে যাক তবুও না ওই গা হাত পায়ে মুখে টুকে একদম টান ধরছে, এই টাইমটাতে এরকমই হয়।
up, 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 D, da, D, da, D, da, yeah, yeah, yeah.
আবার কটা দিন গেলে আবার যখন গরমটা একটু বেশি বেশি পড়ে যাবে তখন কিন্তু আবার ঠিক হয়ে যাবে। তো সেই কারণে এখন একটু ওই cream trim মেখে নেবো মুখে। আর আমার ক্রিম বলতে তো জানোই ওই যে একটা নিভিয়া মাখি, আর তো কোনো ক্রিম নেই।
Up, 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 up,
আর আমার যে সিরামটা ছিল না, সেই সিরামটা জানো ইঁদুর গেছে, আর ইঁদুর যেন ফেলে দিয়েছে সিরামটাকে।
up,
অত দামের সিরামটা পুরো কাচের বোতল ছিল, নিচে পড়ে গেছে, পড়ে গিয়ে ভেঙে গেছে।
up, up.
একদিন দেখি সকালবেলা না সিরামের খুব গন্ধ বেরোচ্ছে, আমি ভাবছি কোথা থেকে সিরামের গন্ধ বেরোচ্ছে, তারপরে দেখি যে ওটা নিচে পড়ে পুরো ভেঙে চারিদিকে সিরাম ছড়িয়ে আছে। তো আমরা তো ক্রিম ট্রিম মেখে একদম পুরো সকালবেলা রেডি হচ্ছে। সকালের খাওয়া দাওয়ার জন্য রান্নাও কিন্তু হয়ে গেছে, সকালের সেদ্ধ ভাত হয়ে গেছে। এখন রিহুর জন্য একটা ডিম ভাজা করবো, ব্যাস তাহলে হয়ে যাবে। আর আজকে কিন্তু সেরকম কিছু রান্না করবো না, কালকে যেহেতু চিকেনটা রান্না করেছিলাম, তো আজকে করবো ডাল, ডিম ভাজা আর বেগুন, রিহুর জন্য বেগুন ভাজা, ব্যাস। আর আর শাক নিয়েছি, শাক ভাজা করবো, আর কিন্তু কিচ্ছু করবো না আজকে। মানে একদম সাদামাটা রান্না আজকে হবে, ওটা দিয়ে আজকে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। আর কালকে বুধবার, কালকে ওই মাছ আছে, কালকে মাছে হয়ে যাবে। আর বৃহস্পতিবার তো আমার বরের ছুটি থাকে, ভাবছি বৃহস্পতিবার একটু ওই বাড়িতে যাব। এখন যাবো কি না সেটা একদম শিওর না, ভাবছি যাবো। আজকে সকালে বলেছি, তো বললো যে দেখি আগে বৃহস্পতিবার হোক তারপরে বলবো। এখনও ফাইনাল না যাবো কি না, গেলে অবশ্যই তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো আমি। তো এখন যাই দেখি সবজি টবজিগুলো কাটবো, আর রিহুর জন্য ডিমটা ভেজে আগে রিহুকে ভাত খাইয়ে দিই, তারপরে সবজি কাটবো। আর কদিন ধরে না ঠিকঠাকভাবে ভিডিও বানানো হচ্ছে না, কালকে রাতে যেন ভিডিওটা কন্টিনিউ করবার করতে পারিনি। সন্ধ্যার পর থেকে এত পরিমাণ মাথা যন্ত্রণা করছিল যে আমি ভিডিও বানাতে পারিনি, শুয়ে পড়েছে। রিহু কালকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল বলে আমার সুবিধা হয়েছে, আমিও ঘুমিয়ে গেছিলাম। এগারোটার সময় আমার বর বাড়ি এসছে, তারপরে গিয়ে রাত্রেবেলা রান্না করেছি, তাও প্রেশার কুকারে করে কটা ভাত করেছে, যেহেতু চিকেনটা বানানোই ছিল তাই আর কোনো অসুবিধা হয়নি। আর ওই শুধু কটা ভাত রান্না করে ওকে দিয়েছি ব্যাস, আর আমি খাইও নি, আমি শুয়ে পড়েছি, এত পরিমাণ মাথা যন্ত্রণা হচ্ছিল। তো ওই মশার তেল বা মশার ধূপকাঠি এসব জ্বালালে পরেই আমার মাথার যন্ত্রণা হয়, ওইসব একদমই সহ্য করতে পারি না, মানে ওই গন্ধটাই সহ্য করতে পারি না। তো কালকে ওই মশার তেল জ্বালিয়েছিলাম, আর ঘরটা পুরো বন্ধ ছিল, তো ওই কারণে আমার ওরকম মাথা যন্ত্রণা করছিল, আগে থেকে বুঝতে পারিনি। পরে রাতের বেলা দেখলাম যে মশার তেল জ্বালানো রয়েছে। তো যাই হোক, এখন আর বেশি বকবক করছি না, আগে আমি গিয়ে আমার কাজগুলো ঝটপট করে সেরে নিই, আর সেগুলো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো।
ওই জামা নিচ্ছিস কেন? ওই জামা পরাবো না, ওই কাজ ধরে না, কাজ ধরে না।
এই হচ্ছে রিহুর ভাত নিয়ে যাচ্ছি, আর রিহু দেখো জানলা দিয়ে ওই বাইরে সবাইকে টাটা দিচ্ছে। আর এখন কিন্তু অনেকক্ষণ পরে আমি এখন কিন্তু রান্না করছি, আর এদিকে কিন্তু প্রেশার কুকারে ডালটা সিদ্ধ করে নিয়েছে। রিহুকে যখন ওই যে খেতে নিয়ে গেলাম না খাবারটা খাওয়ানোর জন্যে, তখনই আমি ডাল সেদ্ধটা প্রেশার কুকারে বসিয়ে দিয়ে গেছিলাম। তো প্রেশার কুকারে যেহেতু দিয়েছি তাই তাড়াতাড়ি ডালটা সেদ্ধ হয়ে গেছে। তারপরে রিহুকে খাইয়ে দাইয়ে এখন রান্না করতে চলে এসেছি। ওদিকে ডাল প্রেশার কুকারে ফুটছে, আর এদিকে আমি কড়াইতে ফোড়নের সব কিছু ভেজে নিয়ে ওই যে ডালের মধ্যে ঢেলে দিলাম। ব্যাস ডালটা কিন্তু হয়ে গেল। আজকে কিন্তু এই শর্টকাট পদ্ধতিতে আমি রান্নাটা করলাম যাতে তাড়াতাড়ি আমার রান্না হয়ে যায় সেই জন্যে। আর এখন কিন্তু এই কড়াইতে শাক ভাজাটা বসিয়ে দেবো। তো সব কিছু রান্না বান্না হয়ে গেলে তারপরে শেষে গিয়ে কিন্তু বেগুনটা ভাজবো, কেননা তোমরা তো জানোই যে বেগুন ভাজা হলে সেই কড়াইতে না মেজে রান্না করলে তারপরে আমার বর কিছু খাবে না। তো বেগুনটা ভেজে টেজে তারপরে কড়াইটাকে মেজে রাখবো, আর দুপুরে যখন আসবে সেই সময় কিন্তু আমি ডিমটা ভেজে দেবো। আগে ডিমটা ভেজে রাখলে একদম নেতিয়ে যাবে, ওই জন্য যখন আসবে তখন একদম গরম গরম ভেজে দেবো, তাহলে ভালোই হবে। আর এদিকে শাকটা ভেজে নেব। তার জন্য পেঁয়াজ কুচি, একটা গোটা পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছি, একটু বেশি বেশি পেঁয়াজ দিয়েছি, রসুন দিইনি, কেননা রসুনের যে পরিমাণে দাম বেড়ে গেছে এখন, আর শাকে আর রসুন দিয়ে আর খেতে হবে না এখন রসুনের দাম না কমা পর্যন্ত। ওই জন্য এখন শুধুমাত্র পেঁয়াজ দিয়েই ভাজিয়ে, শাকে লঙ্কা দেবো না, যেহেতু রিউকে খাওয়াই তো লঙ্কা দিলে না লঙ্কাটা পুরো শাকের সঙ্গে মিশে যায়, ঝাল ঝাল হয়ে যায়। আর যে লঙ্কা কাঁচা লঙ্কাগুলো রয়েছে ঘরে ওগুলো প্রচণ্ড ঝাল, একদম খাওয়াই যায় না। তো ওই জন্যে আর লঙ্কা দেবো না, শুধু পেঁয়াজটা দিয়েই ভেজে নেবো। আর একটু সামান্য চিনি ছড়িয়ে দেবো। শাকে একটু চিনি না দিলেও ভালো লাগে না, একটু কেমন একটু মানে খাড় খাড় টাইপ লাগে শাকটা, সেই জন্য একটু চিনিও দিয়ে দেবো। তো এখন এই যে তেলের মধ্যে দিয়ে দিয়েছি, শাকটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নিলে দেখো শাক কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে না কমে আসে একদম। তো এখন আমি ঝটপট করে শাকটা ভেজে নিই, তোমরাও দেখতে থাকো। তো পরে আবার তোমাদের সঙ্গে কিন্তু কথা হবে। তো এখন বাজছে সাড়ে আটটা, আর এখন আমার ইচ্ছে হয়েছে একটু চুরমুর খাবো, সেই জন্যে বাড়িতেই আর কি বানিয়ে নেব। আর ইউ দেখো কোলে এসে ঢুকেছে। টাটা না বাবা, এখন টাটা না। তো আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, মশলাটা ভেজে নিয়েছি, এখন গুঁড়ো করে নেবো মশলাটা। মশলা বলতে ওর মধ্যে দিয়েছি হচ্ছে জিরে, ধনে, মৌরি, তেজপাতা। শুকনো লঙ্কাটা দিইনি, কেননা কাঁচা লঙ্কা সেদ্ধ বসিয়েছি, ওটা দিয়েই হবে মাখাটা। আর পেঁয়াজ শসা সব কুচিয়ে রেখেছি। আর ওই ফুচকার পাঁপড় আছে না, ওইগুলো কিনে নিয়ে এসেছি, ওগুলো একটু ভেজে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর ইউ দেখো কোল থেকেই নামতে চাইছে না, দেখেছে যে ওদিকে রান্না করতে যাচ্ছি, আর ওকে না কার্টুন চালিয়ে দিয়ে গেছিলাম ফোনে, তো ও সেটাই দেখছিল। এখন টিভিটা চালিয়ে দেবো, নাহলে আমি একটু ভিডিও বানাতে পারবো না। তো এখন ওই জন্য তোমাদেরকে বলে দিলাম, এখন যদি পরে ভিডিওটা না বানাতে পারি, বানানোর সময় যখন খাবো তখন অবশ্যই তোমাদেরকে সেটা দেখাবো। তো এখন আগে রিহুকে টিভিটা চালিয়ে দিই, পরে আবার ওইখানে যখন যাবো ফোনটা নিয়ে যাবো, সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এখানে কিন্তু আমি ফুচকাটা ভেজে নেবো, সেই জন্য এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর ফুচকা দেখো, মানে ওই যে ফুচকা যে পাঁপড় কিনতে পাওয়া যায়, পাঁপড়গুলোই কিনে নিয়ে এসেছিলো, অনেকদিন আগেই নিয়ে এসেছিলো, আমি আনতে বলেছিলাম বলে, কিন্তু বানাবো বানাবো করে আর বানানো হচ্ছিলো না। আর দেখো এখন কিন্তু এই যে বানিয়ে নিয়েছি, ভেজে নিচ্ছি। আর দেখো কড়াইতে দিয়েছি, আর পুরো একদম বলের মতো পুরো ফুলে উঠেছে, একদম গোল গোল হয়ে গেছে। এবার দেখতে একটু লম্বা লম্বা মতো, কিন্তু ভাজার পরে পুরোটাই গোল হয়ে গেছে। তো আমি ভেবেছিলাম হয়তো লম্বা হবে, কিন্তু দেখলাম যে না, সুন্দর গোল হয়েছে। আর এদিকে দেখো এই যে কয়েকটা আগেও ভেজে রেখেছিলাম, তো ফুচকাগুলো সব ভাজা হয়ে গেছে। তারপরে আমি এই যে এখানে বসে পড়েছি এখন চুরমুরটা মাখতে। আর এই ফুচকাগুলো না দোকানে যে ফুচকা পাওয়া যায় তার থেকে একটু শক্ত। তো এখন আমি এই যে সব কিছু দিয়ে নিচ্ছি, এর মধ্যে পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম, আর একটু সিদ্ধ লঙ্কা দিয়েছি, আলু সেদ্ধ দিয়েছি, আর দিয়েছি বিট লবণ আর এমনি লবণ। আর এদিকে কিন্তু লেবুও নিয়ে নিয়েছি আমি। আর দেবো যে ভাজা মশলা যেটা গুঁড়ো করে রেখেছি সেটা দিয়ে তারপরে ওই ফুচকাগুলোকে ভেঙে ওর মধ্যে দিয়ে আমি কিন্তু মাখিয়ে নেবো ভালো করে। তো লঙ্কাটাকে, সেদ্ধ লঙ্কাটাকে আগে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এই লঙ্কাগুলো না খুব ঝাল, ওই জন্য আমি আগে অল্প করে দিলাম, তিন চারটে মতো লঙ্কা দিলাম। আর এই ভাজা মশলাটাও দিয়ে দিলাম। তো আগে আলুটাকে ভালো করে মেখে নিতে হবে, তো তার জন্য আর টকের জন্য কিন্তু লেবুটাও দিয়ে দিচ্ছি। তো এভাবেই মাখতে থাকি আর তোমরাও দেখতে থাকো। তো ভিডিওটা আজকে আর বেশি বড় করব না, ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করব। ভিডিওতে কিছু ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।
আর এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখবে তারা কিন্তু অবশ্যই আমার পেজটাকে ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কেননা তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু আমার এগিয়ে যাওয়ার ইচ্ছেটাই আর থাকবে না। তো তোমরা যদি সাপোর্ট করে পাশে থাকো তাহলে কিন্তু আমি আরও অনেকটা তাড়াতাড়ি অনেকটা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো এই যে তোমরা চুরমুরটা বানানোটা পুরোটা দেখে নাও। তো টাটা।
ঠিক এমন এভাবে তুই।